সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। অনেকেই আছেন যারা টাকার অভাবে বিদেশে পাড়ি দিতে পারছেন না, তারা চাইলে খুব সহজে অগ্রণী ব্যাংক থেকে প্রবাসী লোনের জন্য আবেদন করতে পারবেন, যেখানে খুব সহজ শর্তে প্রবাসী ঋণ বিতরণ করা হয়। আর আজকের ভিডিও জুড়ে আমি অগ্রণী ব্যাংকের প্রবাসী ঋণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রবাসীদের জন্য বাংলাদেশ অগ্রণী ব্যাংক বিশেষ ঋণ সুবিধা চালু করেছে। মূলত যারা বিদেশে যেতে ইচ্ছুক এবং বিদেশে একটি বৈধ চাকরির ভিসা পেয়েছে তাদের জন্য এই বিশেষ লোন। আর এটি পাওয়ার পর পনেরো থেকে আঠারো মাসের মধ্যে এটি পরিশোধ করতে হয়। তাই অন্যান্য লোন থেকে এটা কিছুটা ভিন্ন। সহজ শর্তে প্রবাসী ব্যাংক লোন পেতে আপনাকে নিকটস্থ অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় ব্যাংক লোন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে হবে, কেননা অগ্রণী ব্যাংকের এই লোনটি অনলাইনে আবেদন করার কোনো সুযোগ নেই। সবচেয়ে ভালো হয় ব্যাংকের যে শাখায় আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে যোগাযোগ করলে। ব্যাংক থেকে একটি আবেদনপত্র সংগ্রহ করে সেটি পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ এটি জমা দিতে হবে। আর এই ঋণ পাওয়ার ক্ষেত্রে দুইটি শর্ত রয়েছে। আবেদনকারীর অনুপস্থিতিতে তার ঘনিষ্ঠজনকে ব্যাংক পাওনা পরিশোধের দায়িত্ব নিতে হবে এবং অভিবাসন ঋণ নেওয়ার জন্য জামিনদারের অবশ্যই আর্থিক সচ্ছলতা থাকতে হবে। আবেদনকারীর আবেদন ফর্মের সাথে দেয়া কাগজপত্র যাচাই বাছাইকরণ এবং ভিসার তথ্য যাচাইকরণের পরই ব্যাংক কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিবে তাকে ঋণ দেওয়া যাবে কিনা। আবেদন করার জন্য আবেদনকারীর তিন কপি সত্যায়িত ছবি, ভোটার আইডি কার্ডের সত্যায়িত ছবি, পাসপোর্টের সত্যায়িত ফটোকপি, নাগরিক সনদের ফটোকপি, ভিসা বা লেবার কন্ট্রাক্টের ফটোকপি, এজেন্সি থেকে সম্ভাব্য যাত্রার তারিখ সহ প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এর সঙ্গে আরও যে ডকুমেন্টের প্রয়োজন হবে সেগুলো হলো বিমান টিকিটের ফটোকপি, জামিনদারের প্রত্যেকের সদ্য তোলা দুই কপি করে ছবি। বলে রাখা ভালো, ঋণ নেওয়ার সময় আবেদনকারীকে সঞ্চয় হিসাব খুলতে হবে, আর এ সঞ্চয় হিসাবের মাধ্যমে দেশে রেমিটেন্স প্রেরণ করতে হবে এবং কর্মীকে বীমা সুবিধা নিতে হবে। অগ্রণী ব্যাংক প্রবাসী লোনের ক্ষেত্রে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ সুবিধা দিয়ে থাকে। আর এক্ষেত্রে সুদের হার হয় এগারো দশমিক নয় জিরো, যেটি পরিবর্তনযোগ্য। আর এটি আঠারো থেকে পঁয়তাল্লিশ মাসের মধ্যে পরিশোধ করতে হয়। পরিশোধের দিন থেকে সর্বোচ্চ দুই মাস গ্রেস পিরিয়ড থাকে। তবে এক্ষেত্রে আরও বলে রাখা ভালো, দেশভেদে ঋণ পরিশোধের মেয়াদকাল সর্বোচ্চ দুই বছর, যা বাইশটি মাসিক কিস্তিতে পরিশোধ করতে হবে। আর এটি ছিল অগ্রণী ব্যাংক অভিবাসী শ্রমিক ঋণ প্রকল্প নিয়ে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়েছে। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।